কোর্স ভাই। আচ্ছা ভাই, আমাকে এটা বলেন, আপনি লাস্ট ক্লাসে যে টেস্ট দিলেন, আপনি তিরিশের মধ্যে তিরিশ পাইলেন কেমনে?
হুম। আহ, আমি আসলে ত্রিশে ত্রিশ পাইছিলাম, কারণ হচ্ছে আমি আহ, বাসায় অনেক প্র্যাকটিস করি। হ্যাঁ, ক্লাসে যা শেখানো হয় সেটা হচ্ছে আমি বাসায় দেখি, একটু অনেক সময় একটু অ্যাডভান্স দেখি বা বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণ আগে জার্মান ল্যাঙ্গুয়েজ ক্লাস করে আসলাম। আহ, আমাদের ইউনিভার্সিটি থেকে হচ্ছে যারা স্টুডেন্ট তাদেরকে হচ্ছে ফ্রিতে কোর্স অফার করা হয়। এটা জার্মানিতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদেরকে হচ্ছে ইউনিভার্সিটি থেকে ফ্রিতে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করা হয়, এ ওয়ান থেকে প্রায় সি ওয়ান পর্যন্ত। তো আমরা হচ্ছে কিছুক্ষণ আগে ক্লাস করে আসলাম, আমরা হচ্ছে এ ওয়ান শুরু করলাম। আহ, আমরা শেয়ার করব যে হচ্ছে এখানকার টিচাররা আসলে কিভাবে ল্যাঙ্গুয়েজ শেখায়। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা শিট আছে, মানে প্রতিটা ক্লাসে এখানে টিচাররা বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করে, আহ, মানে কি যতটা ভালো ইন্টারেক্টিভ ওয়েতে শেখানো যায়, এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে একটা করে টেস্ট নেওয়া হয়। কারণ আপনারা হয়তো বা অনেকেই ল্যাঙ্গুয়েজ শিখেন অনলাইনে অফলাইনে, হ্যাঁ, তো আমি জানি না যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আপনাদের টেস্ট নেওয়া হয় কিনা, বাট এখানে আমরা একটা জিনিস দেখলাম যে প্রত্যেকটা ক্লাসের শেষে কিন্তু এখানে টেস্ট নেওয়া হয়। তো আমার হাতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ, এই যে ক্যাপিটাল থ্রি, আপনারা যারা জার্মান শেখা শুরু করছেন তারা বুঝতে পারবেন যে ক্যাপিটাল থ্রি, এটা চ্যাপ্টার থ্রি এর হচ্ছে একটা ফাইনাল টেস্ট, মানে আমরা যা যা শিখলাম তো তার উপর হচ্ছে এখানে একটা টেস্ট নেওয়া হয়েছে পনেরো মিনিটের। তো এটা হচ্ছে আপনাকে অনেকটাই হেল্প করবে যে আপনার ফাইনাল টেস্টে নাকি। তারপর হচ্ছে এখানে দেখেন আহ, এই যে কিছু কার্ড আছে এখানে, তো এখানে প্রত্যেকটা ক্লাসে টিচাররা কি করে, আহ, এরকম কিছু কার্ড মানে ভোকাবুলারি প্লাস কোশ্চেন অনেক কিছু নিয়ে আসে। তো এগুলা নিয়ে হচ্ছে ক্লাসে ডিসকাস করে যে হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে আপনার একটা আহ, এগুলা নাউন আছে, ভার্ব আছে, এগুলা আর্টিকেল কি হবে, প্লাস হচ্ছে সেন্টেন্স মেক করতে বলে। তো এগুলা মানে শেখার ক্ষেত্রে এই ধরনের টেকনিকগুলা অনেকটাই হেল্পফুল। আপনি কি মনে করেন?
অফকোর্স ভাই। আচ্ছা ভাই, আমাকে এটা বলেন, আপনি লাস্ট ক্লাসে যে টেস্ট দিলেন, আপনি তিরিশের মধ্যে তিরিশ পাইলেন কেমনে?
হুম। আহ, আমি আসলে ত্রিশে ত্রিশ পাইছিলাম, কারণ হচ্ছে আমি আহ, বাসায় অনেক প্র্যাকটিস করি। হ্যাঁ, ক্লাসে যা শেখানো হয় সেটা হচ্ছে আমি বাসায় দেখি, একটু অনেক সময় একটু অ্যাডভান্স দেখি বা বিভিন্ন আহ, আহ, ইউটিউবে ভিডিও দেখি, প্লাস হচ্ছে আহ, না জানলে টিচারে টিচারকে প্রশ্ন করি। হ্যাঁ, তো বাট সেলফ স্টাডি অনেক করতে হবে, তো এই জন্য হচ্ছে আমার কাছে একটু ইজি লাগে। আর আপনাকে যেটা করতে হবে, যখন আপনি যেটা শিখবেন না কেন, হ্যাঁ, যে চ্যাপ্টারটা ক্লাসে শেখানো হবে সেটা হচ্ছে বাসায় গিয়ে পুরোপুরি কমপ্লিট করার চেষ্টা করবেন। হ্যাঁ, কোনো কিছু বাদ দিবেন না, এবং না জানলে সেটা টিচারকে নেক্সট ক্লাসে প্রশ্ন করবেন বা গুগলে বা ইউটিউবে অনেক ভিডিও আছে, ওগুলো দেখবেন।
তা আমরা তো দেখি যে মানে গুগলে কিংবা ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু আপনার কাছে মনে হয় যে মানে কোন সাইটটা ভালো, কারা সবচেয়ে ভালো ভিডিও বানায়?
হুম এখানে আমাদের টিচাররা এখানে কিছু ইউটিউব চ্যানেলের নাম রিকমেন্ড করে, যেমন আপনারা যেমন learn german, তারপর হচ্ছে ইজি জার্মান। তো এই ধরনের ইউটিউব চ্যানেলগুলো আপনারা ফলো করতে পারেন সেলফ লার্নিং এর জন্য এবং লিসেনিংটা ক্লিয়ার হওয়ার জন্য। তাহলে আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা কিছু মানে আজকের ক্লাসে হচ্ছে আমরা যে ওয়ার্ডগুলো শিখলাম, মানে আজকের ক্লাস হচ্ছে বেসিক্যালি আমাদেরকে প্রায় বিশ পঁচিশটা করে কিউআর কি বলে এগুলাকে, মানে কিউ কার্ড দেওয়া হয়েছে। তো এখানে কিছু নাউন সাথে আর্টিকেল দেওয়া আছে এবং কিছু ভার্ব দেওয়া আছে। তো আমাদেরকে বলছে এগুলা দিয়ে হচ্ছে সেন্টেন্স মেক করতে, মানে যে নাউন, যে ডিরেক্ট নাউনটা আছে সেটা হচ্ছে আকুজেটিভ ফর্মটা কি হবে, হ্যাঁ, এগুলা নিয়ে হচ্ছে আমাদেরকে মানে গ্রুপ ওয়ার্ক করতে বলছিল আর কি।
সো ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে এখানে শেষ করলাম। আশা করি নেক্সট ভিডিওতে হচ্ছে আপনারা অনেক মজার মজার কিছু জার্মান ওয়ার্ড শিখবেন আমাদের সাথে। এখানেই শেষ করলাম।